পাঙ্গাসের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন। রান্নাটা সাধারণ হলেও অসাধারণ টেস্ট, বিশেষ করে ছোট বাচ্চারা অনেক পছন্দ করে খেয়ে নেবে। যাই হোক, শুরুতেই এখানে আমি পাঙ্গাস মাছের পেটগুলোকে একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি একটা প্যানের মাঝে। বড় সাইজের চারটা পেঁয়াজ বেটে নিয়েছি। তারপর আদা এবং রসুনটাকে একসাথে বেটে নিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি। তারপরে জিরে বাটা এক চামচ, টমেটো দিয়েছি বড় সাইজের একটা, তারপরে কাঁচামরিচ ফালিশ আট দশটি দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচ পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিব। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক ভালো করে মেখে নিচ্ছি সব কিছু, তাতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। যাই হোক, সবগুলো মশলা মেখে নেওয়া শেষ। এখন আমি পরিষ্কার করে কেটে রাখা মাছগুলো দিয়ে দিব, অর্থাৎ মাছের পেটিগুলো দিয়ে দিব। বিশ্বাস করুন, বিশেষ করে ছোট বাচ্চারা যারা খেতে চায় না, এভাবে রান্না করে দিবেন, ও তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেবে। আর বড়রাও যারা এভাবে ভাজা ছাড়া মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে আমার বিশ্বাস অবশ্যই ভালো লাগবে। কিন্তু রান্না করার আগে মাছটা একটু লেবু দিয়ে, লেবুর রস দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন বা হালকা কুসুম গরম পানি দিয়ে। যাই হোক, তারপর আমি ম্যারিনেট করে বিশ মিনিটের মতো রেখেছিলাম আর কি। বিশ মিনিট পর চুলায় বসিয়ে দিয়েছি। এই বিশ মিনিটে কিন্তু মশলার সাথে মাছগুলো খুব ভালো করে মিশিয়ে সুন্দর একটা ঘ্রাণ তৈরি হয়, আর মাছের কিন্তু বাজে গন্ধ থাকবে না। আর তাছাড়া লেবু দিয়ে ধোয়ার কারণেও মাছের গন্ধটা থাকে না। যাই হোক, এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলার সাথে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে পুরোপুরিভাবে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন কিন্তু বুঝবো যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলেই আমি কষিয়ে নিলাম। সো এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটাকে আমি ঝোল টাইপের রান্না করব। চাইলে মাখা মাখা ভুনা টাইপেরও রান্না করা যায়, তবে আমি ঝোল রান্না করব। বিশেষ করে আমার বাচ্চা পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, ওর জন্যই আরও রান্নাটা বেশি করা। আমার হাজব্যান্ডও পছন্দ করে পাঙ্গাস মাছ অনেক। যাই হোক, তারপর আমি পরিমাণ মতো এখানে ঝোল অ্যাড করে দিয়েছি। আপনারা কতটুকু ঝোল রাখবেন সেই অনুপাতে কিন্তু পানিটা দিয়ে দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। নামিয়ে নেওয়ার দু মিনিট আগে একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এবার ধনিয়া পাতাটা বাড়িয়ে দিতে পারেন, আমার ছিল না, যেটুকু ছিল লালচে কালার হয়ে গেছে, জন্য দিলাম না। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ফেসবুক ইউটিউব থেকে দেখলে ফলো দিয়ে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।